সবই অল্প বয়সী মেয়ে, আমার চাই একটু এজেড মেয়ে।
আহা, এজেডের কি দরকার, তরুণ বয়সই তো ভালো।
আরে না না, এরা সবই ম্যাচুর।
আরে ইম্যাচিউরকে ম্যাচিউর করে ফেলবেন, এটা তো কোনো ব্যাপারই না।
ম্যাচুর করে ফেলবো মানে?
হ্যাঁ, না পারলে আমাদের বলবেন, আমরা সব ব্যবস্থা করে দেব।
আপনারা সব ব্যবস্থা করবেন কিভাবে? আমার স্ত্রীকে আপনারা ম্যাচুর করবেন কিভাবে?
আহা মিস্টার সাহেব, সে ভাবনা তো আপনার না, সে ভাবনা আমাদের। আপনি এখন আমাদের ক্লায়েন্ট, সো আপনার যাবতীয় ভাবনা আমরা ভাববো।
ও আচ্ছা।
হাই ডিয়ার, এই তুমি এখনো ডেস্কে বসে আছো কেন? ওঠো না, আজকে না আমাদের রিক্সা নিয়ে ঘোরাঘুরি করার কথা। হাওয়া মেয়র তা যায়। ওঠো ওঠো ডিয়ার, ওঠো।
হ্যাঁ না, মানে তা তা তো তা যাবই।
উম, হ্যাঁ?
ডিয়ার, প্লিজ তুমি একটু ড্রয়িং রুমে গিয়ে বসো না, আমি একটু আমার ক্লায়েন্টের সাথে কথা বলে আসি।
না না না, কখনো না, আমার আর তর্স হয়েছে না। ওঠো ওঠো, আমরা ঘুরতে যাবো, ওঠো।
ওফ, বাড়াবাড়ির একটা সীমা থাকা দরকার।
সরি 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 মিস্টার সাহেব, আহ, আপনি কিছু মনে করবেন না প্লিজ।
এই ডিয়ার, সে কে যে আমাদের মাঝখানে কথা বলছে? সে কে?
তোমাদের মানে?
এ কি তুমি? আপনি এখানে?
হ্যাঁ আমি। কেন চিনতে অসুবিধা হচ্ছে?
এ- এখানে কেন?
আমার তো সেই একই প্রশ্ন।
বুঝেছি ডিয়ার, আমি বুঝে গেছি, আমার গন্ধ শুকতে শুকতে এখানে চলে এসেছি।
হ্যাঁ, আপনি যেভাবে বাতাসে সুগন্ধি ছড়িয়ে বেড়াচ্ছেন।
এক খবরদার, আমাকে নিয়ে আমার উপর আর কোনো অধিকার নেই তোমার, মানে আপনার। আমাকে নিয়ে আর কোনো কথা বলবেন না আপনি।
আমি তো আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে এটা।
বুঝতে পারলে কি এই মহারানীর সঙ্গে ভাব করতেন আপনি?
ডিয়ার ডিয়ার, তুমি কি একটু বাইরে যাবে?
কেন?
হাউ সুইট ডিয়ার, একটু যাও না, একটা কথা আছে, যাও।
ওকে, নো প্রবলেম।
কেন বের করলেন কেন? থাকতো, শুনতো তোমার ক্যারেক্টারটা কি।
আমার সাথে এখন আর তোমার কোনো সম্পর্ক নেই, অতএব তোমার আমার সম্পর্কটা চোখে গেছে, চোখে গেছে।
তবে কেন ঝগড়া করছো? ঝগড়া করছো কেন?
এখানে আমাকে নাক গলানো কি আছে? এ আমার ডিয়ার, আমার ডিয়ার, আমি একশো একশো বার তার সাথে সম্পর্ক রাখবো।
হ্যাঁ, আমি আগে জানতাম না যে তোমার হ্যাঁ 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 আমিও জানতাম না যে তোমার এই অবস্থা।